Thank you. And మనకి కుబేరా సినిమాలో
দর্শকের হৃদয়ে ঝড় তোলা অভিনেত্রী রাশমিকা মান্দানা। দক্ষিণী ছবির গণ্ডি পেরিয়ে এখন তিনি বলিউডের নতুন আকর্ষণ। একাধারে ন্যাশনাল ক্রাশ, অন্যদিকে তরুণ প্রজন্মের অনুপ্রেরণা। রঙিন আলোয় ভরা সিনেমার জগতের এই তারকার প্রতিটি পদচারণা যেন খবরের শিরোনাম। অভিনয় ও বাহ্যিক সৌন্দর্যে মুগ্ধ করেছেন তিনি। সার্চ ইঞ্জিন গুগলে ভারতের জাতীয় ক্রাশ ২০২০ নির্বাচিত হয়েছিলেন এই অভিনেত্রী। অন্য তারকাদের মতো ফ্যাশনেও পিছিয়ে নেই রাশমিকা। তার সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ব্যয়বহুল পোশাকে দেখা যায় তাকে, কারণ কাজের পাশাপাশি ব্যক্তিগত নানা মুহূর্ত এ মাধ্যমে শেয়ার করেন। তাছাড়া বিভিন্ন অনুষ্ঠানে ওয়েস্টার্ন লুকে নজর কাড়তে দেখা যায় তাকে। তবে এবার দেশি লুকে রূপের দ্যুতি ছড়ালেন এই নায়িকা। কেবল তাই নয়, শাড়ির মূল্য জানলে অবাক হবেন অনেকেই।
Thank you so much, Shreya Media, for inviting me here.
রাশমিকার পরবর্তী সিনেমা কুবেরা। প্রেক্ষাগৃহে মুক্তির আগে সিনেমাটির একটি গান কয়েকদিন আগে মুক্তি দিয়েছেন নির্মাতারা। এ উপলক্ষে মুম্বাইয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে দেশি লুকে দেখা যায় তাকে।
అండ్ చూడబోతున్నాము అతి త్వరలోనే. That's on.
অনুষ্ঠানটির জন্য অনিতা ডোংরের পোশাক বেছে নিয়েছিলেন রাশমিকা। তার পরনের ব্লাশ রঙের সিল্ক শাড়ি অনুষ্ঠানের জন্য উপযুক্ত ছিল। শাড়িতে মোটিফ, পুঁতির সঙ্গে ফ্লোরাল নকশা। শাড়ির জমিনে বুনো ফুল, ফুলগুলো সুতো দিয়ে তৈরি। পুঁতি সিকুইন দিয়ে উঁচু করা হয়েছে। শাড়ির সঙ্গে রং মিলিয়ে পাতলা স্ট্র্যাপযুক্ত ব্লাউজ বেছে নিয়েছিলেন, যার ভেতর মিররের কাজ রয়েছে। পিঙ্ক ভিলা জানিয়েছে, রাশমিকার পরনের শাড়ির মূল্য ১,৬০,০০০ রুপি, যা বাংলাদেশি মুদ্রায় ২,২৬,০০০ টাকার বেশি। কুবেরা সিনেমায় রাশমিকার বিপরীতে রয়েছেন ধানুষ। অ্যাকশন ড্রামা ঘরানার এই সিনেমা পরিচালনা করেছেন শেখর কামুলা। সামাজিক গল্পের সিনেমাটি আগামী ২০ জুন বিশ্বব্যাপী মুক্তির পরিকল্পনা করেছেন নির্মাতারা। সিনেমাটির বাজেট ধরা হয়েছে ৮০ থেকে ১২০ কোটি রুপি।
ఈ ప్రపంచం మొత్తం వాళ్ళదే.
Marufa Kamal, news desk, Hello Bangla.